তুমি যেটাকে শেষ ভাবছ, আসলে সেখান থেকেই আল্লাহর কুদরত শুরু হচ্ছে। যেখানে তুমি মনে করছো যে এবার সব কিছু শেষ, সেখানেই আল্লাহ পাক বলেন যে আমি আছি, দেখো কিভাবে তোমার জীবনটা বদলে যায়। বিশ্বাস করো, তুমি যা ধরতে পারো না, তুমি যা বুঝতে পারো না, তোমার সব কিছুর পিছনে আছে একটা মহান পরিকল্পনা। আমরা হয়তোবা খেয়াল করেছি আমাদের জীবনে এমন কিছু সময় আসে যখন সব কিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, সব কিছু যেন অতিক্রম করে যায়, সব কিছু যেন অগোছালো হয়ে যায়, চাকরি চলে যায়, মানুষের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায়, আমাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে পড়ে, পরিবারে অশান্তি, মনে কষ্ট, আরও না জানি কি কি নেগেটিভ জিনিস আমাদের সাথে ঘটতে থাকে। আর এই চারপাশে এতগুলো অনিশ্চয়তার মাঝে আমাদের দুশ্চিন্তা চেপে ধরে। ঠিক এই মুহূর্তে আমরা মনে করি, আমরা ভাবি যে এবার কি হবে, আমি তো চেষ্টা করছি, চেষ্টা করেছি, আমি তো পরিশ্রম করছি, পরিশ্রম করেছি, কিছুই তো হচ্ছে না, এবার কি হবে? আমরা হয়তোবা মনের অজান্তেই নিজেকে প্রশ্ন করি যে আল্লাহকে শুনছেন না, আল্লাহ কি আমার কথা ভুলে গিয়েছেন? কিন্তু আমরা হয়তোবা অনুভব করি না, আমরা হয়তোবা বুঝতে চাই না। ঠিক এই সময়টাই শুরু হয় আমাদের জীবনের আসল পরিবর্তন, আসল বদল। কিন্তু সেটা ঘটে তখনই যখন তুমি ছেড়ে দাও নিজের বোঝা আর বলে ফেলো, আমার জন্যে আল্লাহই যথেষ্ট। বিশ্বাস করুন, আল্লাহর উপরে ভরসা করাটা কোনো দুর্বলতার নাম নয়, বরং এটা এক এমন শক্তি যেটা পাহাড়কেও সরিয়ে দিতে পারে। যে ভরসা কেঁদে কেঁদে রাত পার করা মানুষগুলোকে এমন জায়গায় পৌঁছে দেয় যেটা সে কল্পনাও করতে পারত না। যে ভরসা আমাদের বিশ্বাসের মধ্যে পরিবর্তন আনে। আমরা মনে করি যে আমি শেষ, কিন্তু আল্লাহর পরিকল্পনা আমাদেরকে ভুল প্রমাণ করে আর তিনি আমাদেরকে বুঝিয়ে দেন এটা ছিল শুরুর অপেক্ষা। তোমাকে এক ব্যবসায়ীর গল্প বলি। একজন ব্যবসায়ী ভাই ছিল যার ব্যবসা একেবারে ধ্বংস হয়ে গিয়েছিল। সে রাতে ঘুমাতে পারত না। একে তো ঋণের চাপ, তার উপরে মানুষের কথা, তার উপরে নিজের ব্যর্থতা, এই সব কিছুর মধ্যে সে ভেঙে পড়েছিল। কিন্তু শেষ পর্যন্ত সে সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহর দিকে ফিরে গেল, নামাজ শুরু করল, নিজের জীবন, নিজের চলাফেরার মধ্যে পরিবর্তন আনতে শুরু করল, নিজের আচার ব্যবহারের মধ্যে পরিবর্তন আনতে শুরু করল। সে এখন পরিস্থিতির থেকে আল্লাহকে বেশি বিশ্বাস করে, সমস্ত কিছু আল্লাহর উপরে ছেড়ে দেয় এবং আল্লাহর শুকরিয়া জানায় যে পর্যায়ে আছে, যে অবস্থানে আছে। নিজের মনের ইচ্ছা আকুতিগুলো রবকে শেয়ার করে, রবকে খুলে বলে, রাতের অন্ধকারে বালিশ ভেজাই রবের শুকরিয়া আদায় করতে করতে।
এবং এরপর ধীরে ধীরে তার জীবনে সত্যি বড় এক পরিবর্তন আসে। সে যে অবস্থানে ছিল তার থেকে অনেক বড় অবস্থানে পৌঁছে যায়, শুধুমাত্র নিজের মেহনতি চিন্তা ভাবনা, রবের প্রতি বিশ্বাস, নিজের উপরে বিশ্বাস এবং সমস্ত প্রশংসা রবের, এমন কিছু চিন্তা ভাবনা নিজের মধ্যে ডেভেলপ করার মাধ্যমে। এবং সেই ব্যবসায়ী, সেই মানুষটি আজ বলতে বাধ্য হয় যে আমি যদি সব কিছু ছেড়ে না দিতাম, আমি যদি রবের দিকে ফিরে না আসতাম, তাহলে হয়তোবা আমি এত শান্তি পেতাম না। শুধুমাত্র ব্যবসা করার মাধ্যমে আমি হয়তোবা কিছুটা অর্থের মালিক হতাম, কিন্তু এতটা শান্তির অধিকারী হতে পারতাম না। তুমি হয়তোবা এখন দুশ্চিন্তায় আছো, হয়তোবা ভাবছো যে কিভাবে চলবে, কিন্তু আমি তোমাকে শুধুমাত্র এটুকু বলবো, আল্লাহর উপরে ছেড়ে দাও, দেখো কিভাবে তোমার জীবন বদলে যায়। তুমি কি ক্লান্ত হয়ে গেছো? তুমি কি আর সব কিছুর বোঝা টেনে উঠতে পারছো না? তুমি কি নিজের উপরে বিশ্বাস হারিয়ে ফেলছো? তুমি কি চেষ্টা করার পরেও হেরে যাচ্ছ? তাহলে একটা কথা মনে রেখো, এই হেরে যাওয়াটাও তোমার বিজয়ের প্রথম ধাপ হতে পারে। হ্যাঁ, এই হেরে যাওয়াটাও তোমার বিজয়ের প্রথম ধাপ হতে পারে, যদি তুমি ছেড়ে দাও আল্লাহর হাতে, যদি তুমি বিশ্বাস রাখো রবের উপরে। তুমি দেখবে জীবনের সবথেকে কঠিন সময়গুলোতে আমরা নিজের কাঁধে পুরো পৃথিবীটাকে তুলে নেওয়ার চেষ্টা করি, পুরো পৃথিবীটাকে তোলার চেষ্টা করি, যত দুশ্চিন্তা, যত মন খারাপ, যত টেনশন করতে শুরু করি। আমরা ব্যর্থতাকে ভয় করতে শুরু করি, ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত চিন্তা, অতিরিক্ত ভয় করতে শুরু করি। কিন্তু আমরা এটা ভুলে যাই যে আমরা তো রবের বান্দা, আমরা তো সমস্ত কিছুতে আমাদের রবের উপরে বিশ্বাস রাখব। আর যদি বিশ্বাস সত্যি রবের উপরে সমস্ত কিছুর জন্য রাখি, তাহলে কেন আমরা আমাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করব? কেন আমরা আমাদের জীবন নিয়ে হতাশ হব? আমাদের হাতে তো সমস্ত কিছু নেই, রেজাল্ট তো আমাদের হাতে নেই। উপরওয়ালা আমাদেরকে দিয়েছেন মেহনত করার মতো সুযোগ। আমরা মেহনত করব, মেহনত করার পরে বিশ্বাস রাখব, রবের উপরে ছেড়ে দেব, নিজের উপরে কাজ করব এবং সমস্ত আশা, সমস্ত এক্সপেকটেশন রবের কাছ থেকে রাখব। মহান রব্বুল আলামিন কোরআনে আমাদেরকে বলেন যে আল্লাহর উপরে ভরসা করে তার জন্যে আল্লাহই যথেষ্ট। তুমি যদি সত্যি রবের উপরে ভরসা রাখো, আমি যদি সত্যি রবের উপরে ভরসা রাখি, আমরা যদি সত্যি রবের উপরে ভরসা রাখি, তাহলে আমাদের জন্যে আমাদের রবই যথেষ্ট। এটা মনে রাখা উচিত, এটা মস্তিষ্কে ধারণ করে নেওয়া উচিত। এই এক লাইন আমাদের দুশ্চিন্তা দূর হওয়ার কারণ হতে পারে, আমাদের মনে হাসি খুশি বজায় রাখার কারণ হতে পারে, জীবনের যে কোনো পর্যায়ে মনে সাহস যোগানোর কারণ হতে পারে। আমাদের কোনো পরিস্থিতিতেই রবের উপরে বিশ্বাস হারালে চলবে না। ব্যর্থতা আসবে, কঠিন সময় আসবে, অনেক সময় চেষ্টা করার পরেও রেজাল্ট আসবে না, কিন্তু যে কোনো পরিস্থিতিতে রবের উপর থেকে বিশ্বাস হারানো যাবে না। কারণ আমরা যদি রবের উপরে বিশ্বাস রাখি, আমরা যদি আমাদের আল্লাহর উপরে বিশ্বাস রাখি, তাহলে আমাদের জন্যে আমাদের আল্লাহই যথেষ্ট।
তুমি দেখো, এই আয়াতটা আমরা কতবার শুনেছি, কিন্তু কতবার এই আয়াতে বিশ্বাস করেছি। যদি বিশ্বাস করতাম তাহলে কি নিজের উপরে সন্দেহ করতাম? যদি বিশ্বাস করতাম তাহলে কি আমরা আমাদের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করতাম? যদি বিশ্বাস করতাম তাহলে কি ব্যর্থতার পরে হতাশ হতাম? এমনটা নয় কি যে ব্যর্থতাই সফলতার কারণ হয়? এমনটা নয় কি যে যেটা আমাদের জন্য উপযুক্ত নয় সেটা থেকে উপরওয়ালা আমাদেরকে বঞ্চিত করেন? এমনটা নয় কি যে উপরওয়ালা আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রব, আমাদের আল্লাহ সব থেকে বড় পরিকল্পনাকারী, সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী? যদি বিষয়টা এমনই হয় তাহলে কিসের উপরে সন্দেহ করো? কি নিয়ে দুশ্চিন্তা করো? কি নিয়ে টেনশন করো? কি নিয়ে মন খারাপ করো? কি নিয়ে রবকে দোষারোপ করো? রবের উপরে বিশ্বাস রাখাটা প্রয়োজন, প্রয়োজন কি বরং অপরিহার্য। আমাদের বাস্তব জীবনে কেউ হয়তোবা চাকরি খুঁজে পাচ্ছে না, কেউ হয়তোবা সাংসারিক অশান্তিতে আছে, কেউ হয়তোবা নিজের জীবনের ভার তুলতে পারছে না, কেউ কেউ হয়তোবা নিজের ভালোবাসার মানুষকে হারিয়ে ভেঙে পড়েছে। আর এদের মধ্যে বেশিরভাগ মানুষ বলে যে আর পাচ্ছি না। এদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ থাকবে, আল্লাহর কাছে ছেড়ে দাও, আল্লাহর উপরে ছেড়ে দাও। তবে হ্যাঁ, এটা মনে রেখো যে এই ছেড়ে দেওয়া মানে যে কোথাও পালিয়ে যাওয়া নয়, নিজের দায়িত্ব থেকে সরে দাঁড়ানো নয়, হাত গুটিয়ে বসে থাকা নয়, বরং এটা সব থেকে শক্তিশালী একটা সিদ্ধান্ত যেখানে তুমি বিশ্বাস করো যে আল্লাহই সব কিছু ঠিক করে দেবেন। তুমি চেষ্টা করো, নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টা করো, কাঁদো, আল্লাহ পাকের কাছে সাহায্য প্রার্থনা করো, দেন আল্লাহর উপরেই ছেড়ে দাও। তুমি যখন তোমার রবের কাছে ছেড়ে দেবে, তোমার আল্লাহর কাছে ছেড়ে দেবে, তখন তোমার বোঝা রবের কাঁধে উঠে যাবে, তখন তোমার কান্না রবের রহমতের দরজায় পৌঁছে যাবে। দেখো, আমরা শুধুমাত্র বর্তমানটাই দেখতে পাই, কিন্তু আমাদের রব আমাদের সামগ্রিক চিত্র দেখেন। আমরা আজ খারাপ চলছে মানে আমরা মনে করি যে আমাদের জীবনটা খারাপ, কিন্তু আজকের খারাপই আমাদের আগামী দিনের ভালোও হতে পারে। এবং সত্যি বলতে এ বিষয়ে তো অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই, কোনো জায়গা নেই যে রবের থেকে বড় কোনো পরিকল্পনাকারী নেই। তাহলে কেন আমরা রবের উপরে বিশ্বাস রাখব না? আমাদের বর্তমানটা খারাপ, তার মানে এমনটা নয় যে আমাদের ভবিষ্যৎটাও খারাপভাবে কাটবে। আজকের কঠিন জীবন আমাদের আগামী দিনকে বরং আরও বেশি সহজ করে। সেটার জন্যে অবশ্যই রবের উপরে বিশ্বাসটা রাখতে হবে, নিজের উপরে ভরসাটা রাখতে হবে, মেহনতে বিশ্বাসী হতে হবে এবং মেহনত করতে হবে। মনে রেখো, তিনি আমাদের সামগ্রিক চিত্রটা দেখেন, এই জন্যই তিনি তাঁর উত্তর কখনো কখনো হ্যাঁ দিয়ে দেন, কখনো কখনো না দিয়ে দেন, আবার কখনো কখনো বলেন যে ভালো কিছু অপেক্ষা করছে। আমাদের জীবনের কঠিন সময়, আমাদের জীবনের খারাপ সময় আমাদেরকে এটা মেসেজ দেয়, একটা বার্তা দেয় যে না, রবের উপরে বিশ্বাস রাখো।
ভেঙে পড়লে চলবে না। ভেঙে কেন পড়বে? নিজের উপর থেকে বিশ্বাস কেন হারাবে? তোমাকে কি তোমার রব ভালোবাসেন না? নিঃসন্দেহে তিনি তোমাকে অনেক বেশি ভালোবাসেন। আর যদি সত্যি তিনি তোমাকে ভালোবেসে থাকেন, তাহলে কেন তিনি তোমার খারাপ চাইবেন? এমনটা কেন মনে করো না? রবের উপরে কেন বিশ্বাস রাখো না? কেন সমস্ত কিছু রবের উপরে ছেড়ে দাও না? যখন তুমি এটা জানো, যখন তোমার রব পবিত্র কোরআনে এটা স্পষ্ট করে দিয়েছেন যে তোমার জন্য তোমার রবই যথেষ্ট, নিশ্চয়ই আমাদের রব সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী, নিশ্চয়ই এ পৃথিবীর পরিচালক সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। নিঃসন্দেহে আমরা যদি সমস্ত কিছু রবের উপরে ছেড়ে দিই, তাহলে আমাদের জন্যে আমাদের রবই যথেষ্ট।